যাই বলো না কেন, আমাদের গামলা রানী ফরফরানি মানে কথা লোকানো, কথা ঘোরানো আর মিথ্যে কথা বলাতে সিদ্ধহস্ত। কিন্তু ওর কি প্রবলেম হয় বলো তো? ও ধরা পড়ে যায় খুব তাড়াতাড়ি। যে কোনো একটা জিনিসকে লং টাইম অবধি টেনে নিয়ে যেতে পারে না, সেটা সম্পর্কই হোক, সেটা ভালোবাসাই হোক, সেটা লয়্যালটি হোক, সেটা কোনো সত্যি কথাই হোক, সেটাকেও জিরিয়ে রাখতে পারে না, সেটার মধ্যে ঘাপলা করবেই করবে। তার জলজান্ত প্রমাণ তো ওর সংসার নিয়ে যা যা ও করেছে, যেরকমভাবে ছেলে খেলা করেছে, সেটা তো ভাবনার বাইরে। দেখো, আমরা অনেক সময় ভাবি দূর বোরিং, একঘেয়ে লাইফ হয়ে গেছে, সেই সকালবেলা ঘুম থেকে ওঠো, সেই বাচ্চাদের জন্য টিফিন রেডি করো, সেই স্কুলে পাঠাও, আবার চিন্তা করো দুপুরে কি রান্না হবে, ওরা আসলে কি খাবে, সেটা মনোপুত হবে কি না, আবার সন্ধেবেলা কি হবে, আবার রাত্রিরে কি হবে। এটা আমাদের একটা একঘেয়ে নিত্য লাইফ হয়ে গেছে, বাট কিছু করার নেই, এটাই জীবন, বিশেষ করে আমাদের মতন হাউস ওয়াইফদের জন্য। তার মাঝখানে আমাদের এন্টারটেনমেন্টের বিষয় কি হয়ে গেছে, আমাদের এই ফোনটা, আমাদের এই ভালোবাসার পরিবারটা, যে পরিবারের মাধ্যমে এরকম আরও অনেক মানুষের আমরা ভালোবাসার স্পর্শ পেয়েছি, যারা কিনা এত যত্ন সহকারে ভালোবাসা দিচ্ছে। তো সেই সব মানুষদের মজার মজার কমেন্ট, মজার মজার কথা শুনতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। ওদিকটা ওদিকটা যাও, ওদিকটা যাও, ওদিকটা যাও। হ্যাঁ, তো আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তো এই করে করে দিন কেটে যাচ্ছে। এই যে দেখো, যেমন বাড়ি ফাঁকা, বাড়ি ফাঁকা, কাজকর্ম মিটে গেছে, আজকে রাখি, তো অবশ্যই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। যথারীতি এটা হচ্ছে আমাদের দিনচারিয়া, কিন্তু অ্যাকচুয়ালি গামলার লাইফে দিনটা চারিয়াটা কি আছে, ওর রুটিন কি আছে নিত্যদিনের, ওর লাইফটা যে একঘেয়ে হবে কি করে হবে ওর লাইফটাও, বাট ইন্টারেস্টিং প্রত্যেক দিন একটা মানুষের লাইফে কিছু তো একটা থাকতে হবে, তারপরে গিয়ে তো লাইফটা করার পর ওর মনে হবে না বেশ বোর লাইফ, কিছুই কাজ নেই করার মতো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই আগের থেকে একটু বেটার আছি, গলায় আমাকে বুঝিয়ে দেবে তোমাদের সামনে যে আমি কতটা আছি। হ্যাঁ, কাশিটা পুরোপুরি মেটেনি, আছে, বেশি অতিরিক্ত কথা বলতে গেলেই কাশি উঠে আসছে, সরি, যার জন্য আমি আস্তে আস্তেই বলছি, তো তোমরাও ধৈর্য ধরে শোনো। তো যাই হোক, গামলা রানীর ভিডিও শুরু করলাম, দেখলাম সে দুপুর থেকে ভিডিও স্টার্ট করলো, বললো যে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখো কি অবস্থা বৃষ্টির, কিন্তু আমার হাতের মেহেন্দিটা দেখো ভাই, এই সবটায় কালার এসেছে, মাঝখানেরটাতে কালার আসে, ওটা আমি আগে তুলে ফেলেছি। আমি বুঝলাম না কীরকম হলো, মানে আমি সাইড তুললাম না, মাঝখানেরটাকে খাবলা দিয়ে তুলে দিলাম, তাহলে তো তুলতে গেলে ওটা আগে উঠে আসবে। মানে আমার ঠিক বুঝতে পারলাম না ও কীভাবে জিনিসটাকে প্রেজেন্ট করতে চাইল। অ্যাকচুয়ালি ওটাতে কালার আসেই। এই যে রং, আমাদের মেহেন্দি বলে দেয় যে আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে বা আমার প্রেমিক আমাকে কতটা ভালোবাসে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। ভালোবাসার মানুষ তোমাকে কতটা ভালোবাসে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মেহেন্দির কালার ভ্যারি করে। দেখো এটা আমি শুনে এসেছি তাই বলি আর কি। তো গামলার মেহেন্দির রং সো সো ঠিক আসেনি জানিস তো, মানে সন্দীপের হলে তুই দেখতিস গাঢ় রং আসতো, কিন্তু যেহেতু এখানে ল্যাটার বিষয় এসে যাচ্ছে, আর ল্যাটা তো ফ্যাকাশে মাল, সারাক্ষণ যে জলের মধ্যে থাকে সে তো এমনিই ফ্যাকাশে আর পিচ্ছিল টাইপের হয়ে যায়। তো যথারীতি রংটাও কিরকম ফ্যাকাশে টাইপস এসছে। হ্যাঁ যাক, তুই অল্পতে সন্তুষ্ট থাকিস তো, তুই ওতেই সন্তুষ্ট থাক, হ্যাঁ তাই না? তো তারপরে কি হলো, রান্না। কি রান্না হচ্ছে? গরম গরম লুচি, তার সাথে আলু টমেটোর তরকারি। কে কে করছে? বৌদি বেলে দিচ্ছে, মা ভাজছে, প্লাস তরকারি রান্না করছে। আর গামলা কি করছে? হাওয়া হাওয়াই আবি বি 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 এরকম করে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। তারপরে একটুখানি কিটির খুনসুটি দেখলাম আমরা, বেশ ভালোই লাগে বেড়াল বাচ্চাগুলোকে দেখতে। কিটির খুনসুটি দেখার পরে তারপরে কে এলো? আও হাত্তি। হ্যাঁ আমাদের, কারণ আমাদের হাত্তি কাকুর আবার বেল্ট পোর্শন বেশি নাড়ে। হ্যাঁ ও ডিস্কো দিওয়ানে আও হাত্তি, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো আমাদের হাত্তি কাকু এসে গেছেন। হাতি কাকু তো মানে এসছেই মোবাইলে আলো জ্বলছে, মানে আমি তোরা যায় যে যা করিস ভাই, আমার ফোনের আলোই চাই, মানে এরকম একটা ব্যাপার। ফোন নিয়ে উনি ভীষণ প্যাশনেট। তো যাই হোক, উনি নিশ্চয়ই রিলস টিলস আমরা পেয়ে যাবো যে উনি বাসে করে রিলস করতে করতে আসছেন নাকি। এসে গেলেন, কি এনেছেন? রেড মিট, লাল লাল খাসির মাংস। বাবা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। খাসির মাংস এলো, রান্না হলো, তারপরে সেই রান্নাটা খাওয়াও হলো। তারপরে কি হলো? তারপরে দুটো দাঁতের ফাঁকে একটা মাংসের টুকরো আটকে গেল। আমি যখন ও বলছিল যে আমি কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মাংসের টুকরোটাকে বের করেছি, যেন মনে হলো শান্তি হয়েছে। বিরক্ত লাগে কিছু যদি দাঁতের মাঝখানে আটকে থাকে, সত্যিই তো সেরকমই এই ফোকলা আর গামলার মাঝখানে আটকে ছিল কে? সন্দীপ। হ্যাঁ, সন্দীপকে ওই জন্যই বিরক্ত লাগা শুরু হয়ে গেছিল, কারণ অস্বস্তি হচ্ছিল, সম্পর্কটা সঠিকভাবে খুললাম খুল্লা করতে পারছিল না। যেটা ও মানে ভার্চুয়ালি করছিল সেটাকে ফিজিক্যালি ও করতে অ্যাক্টিভেট করতে পারছিল না, নানান সমস্যা হতো, লুকিয়ে চুরিয়ে করতে হতো, ঠিক আছে। সেই জিনিসগুলো আগেকার দিন আমরা বলতাম কি, লুকিয়ে প্রেমের দারুণ মজা, মানে বাড়ির লোক জানতে পারবে না কিন্তু প্রেম করো। অবশ্যই করে আইবুড়ো মেয়েদের কথা বলছি, নট বিবাহিত নারী বা পুরুষের কথা বলছি।
তো যাই হোক, তো এরকম ও এরকম দাঁতের ও মাঝখান থেকে কাঠি দিয়ে খুঁচিয়ে বার করেছে, ঠিক আছে, এটা স্বাভাবিক, কিছু আটকে থাকলে অস্বস্তি করে। কিন্তু সম্পর্কটার মধ্যেও ওই দাঁতের ফাঁকে আটকে থাকা মাংসের মতন সন্দীপকেও কিন্তু ছুঁড়ে ফেলে দিয়েছিল, কারণ ফোকলা আর ওর মাঝখানে সন্দীপ এসে যাচ্ছিল, বুঝতে পেরেছো? যার কাছে সম্পর্কেরই দাম নেই, হ্যাঁ কি আর করা যাবে, যাই হোক সেটা বড় কথা না। তারপরে কি হলো, হঠাৎ করে রেডি হয়ে গেল, প্রমোশনাল কিছু শ্যুটের বিষয় ছিল, সামথিং লাইক that, আমি ওর কথাটা বুঝতে পারলাম না, তোমরা বুঝলে অবশ্যই আমাকে বুঝিও। তো সেই কারণে ও গেল বাড়িতে, তো মনে করলো যাচ্ছি যখন জিনিসপত্রগুলো রেখে আসি, রেখে আমি আবার চলে আসবো। কেন রে? না মানে তুই ফ্ল্যাটে যাবি অতটা দূরে গিয়ে তুই জিনিসপত্রগুলো ওখানে রাখছিস, রেখে ফ্ল্যাটে থাকবি না, চলে আসবি? তুই বললি আমার প্রাণ হাতে নিয়ে আমি গেছি ফ্ল্যাটে। বাবা পারিস না, মানে এই রাস্তা দিয়ে তোর বাপের বাড়ি থেকে যেতে যেতে ফ্ল্যাট অবধি কটা মানুষকে তুই ক্যাপচার করতে পেরেছিস ক্যামেরা যে তোর দিকে এইভাবে তাকিয়েছে। আমি শুধুমাত্র ওই টোটোতে বসে থাকা পাশের বাচ্চাটাকে দেখছিলাম, যখন তোরা করছিলিস তখন ও শুনছিল, বাচ্চা মানুষ তো তাই। আমি আর একটা মানুষকে দেখে আমার মনে হলো না যে তোকে হাতে করে প্রাণটাকে নিয়ে যেতে হলো, মানে হাতে করে প্রাণটা নিয়ে গেলি, সেই ভিডিওটা আমাদের কাছে এলো, এতগুলো মানুষ যারা তোর দিকে চক্ষু শুল করে বসে থাকে তারা কেউই টের পেলো না তুই ওখানে গেলি, অতক্ষণ রইলি, তারপরে আসলি, মাঝপথে এসে আবার পুনরায় তুই গেলি, তাও তারা কেউ তোকে কিছু করতে পারলো না। মানে তুই যে প্রাণটা হাতে করে নিয়ে গেলি, সেকেন্ড টাইম তো তুই একা উঠলি একা নামলি, তোকে দেখে তো কোথাও মনে হচ্ছিল না যে তোর প্রাণটা, ও বাবা আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি যাই বাবা তাড়াতাড়ি আসি, দেখছিলাম না তো। তুই তো শটাং গেলি শটাং আসলি, মাঝপথে তোর খিদেও পেলো, আবার চিকেন চপ আর ভেজিটেবল চপ শটাশট শুটে দিলি, তাহলে ভয়টা কোথায়? ভিউয়ার্সগুলোকে কিছু মনে করে, কিন্তু বিশ্বাস কর যেগুলো তোকে সাপোর্ট করে they all are choose choose. যাই হোক সেটা বড় কথা না, হ্যাঁ ফানি আমি, হ্যাঁ সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে নাটক নছল্লা, তোমরা বোঝো না। আরে ফোকলা এখন আছে ঘনায়, তো যতদিন ফোকলা ঘনাতে থাকবে ততদিন ফ্ল্যাটে তালা থাকবে, বুঝতে পেরেছো? ফোকলা চলে যাবে, ফোকলা বাইরে কাজ করছে তো, ফোকলা এখন এখানে নেই কিন্তু, ঠিক আছে? বাইরের জায়গাটা আমি ঠিক এখনো জানি না, সেটা খবর পেলে অবশ্যই বলবো। তো ফোকলা কিন্তু ওই মানে ফ্ল্যাটে আসতে পারবে না। তো যাই হোক, যবে থেকে ফোকলা এখানে এসেছে তবে থেকেই কিন্তু ও এখানে আছে। ফোকলা Good boy goes to heaven, bad boy goes to Bangkok. যখন চলে যাবে তখন ও আবার সুর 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 করে ফ্ল্যাটে চলে যাবে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। এটা হলো ক্লিয়ার কাট কথা যে যতদিন ফোকলা এখানে, গামলা ততদিন সেখানে। বোঝাতে পারছি? একদমই তাই। তো আমি না, আমার কেন কে জানে মনে হয় যে গামলার বাবাকে আর মাকে একটা প্রশ্ন করি। গামলার বাবাকে প্রথমে প্রশ্ন করতে চাই, আচ্ছা কাকু, আজকে যদি ধরুন আপনার স্ত্রী এরকম কিছু করতো, মানে ধরুন আপনার সাথে সম্পর্ক আছে, আপনাকে ঘরে রেখে বাইরে কিছু নোংরামি করতো, অ্যাজ এ হাজব্যান্ড আপনি সেটাকে কি চোখে দেখতেন, মানে কিভাবে সেটাকে হ্যান্ডেল করতেন? লাইফার ক্ষেত্রেও তাই, আজকে যদি লাইফার বউ সেরকম কিছু করতো, লাইফার কি করণীয় ছিল? যদিও বা তার কাটা, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু তার কাটা, আচ্ছা আচ্ছা তার কাটা সোজা হয়েছে। এটা একটুখানি আমার মনে হতো যে সামনাসামনি হলে আপনাদের জিজ্ঞাসা করি। এটা তো গেল একটা বিষয়। এইবার আসি কভার, বালিশের কভার। হ্যাঁ, বালিশের কভার নিয়েছে, কালারগুলো বেশ সুন্দর, ডিজাইনগুলো বেশ ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে এই কভারগুলো কার থেকে নিয়েছে? আমি মনে মনে ভাবছি একবার খালি ওই অরুণ কাকুর নামটা বল। বুঝতে পারছো তো? অরুণ, অরুণ বা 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 ওই ওই অরুণ। তো সত্যি সত্যি বললো যে মাকে আমি বলেছিলাম যখন অরুণ কাকু আসবে আর নাইটি কাকু, তার কাছ থেকে এই কভারগুলো নিও, আমার কাছে কভার লাগবে। কিন্তু বিষয়টা হচ্ছে মাকেও কখন বললো? এটা হচ্ছে শুক্রবারের নাকি? হ্যাঁ না শনিবার? হ্যাঁ শনিবারে। শনিবারে তুই কোথায় ছিলিস? তুই তো সেটা বললি না। তুই কি কোনো লিগ্যাল কাজে গেছিলিস? না বুঝতে পারলাম না ঠিক। কারণ কাগজপত্র সমস্ত জেরক্স করতে তো তুই রবিবার করলি, তাহলে তোর কথা হচ্ছে শনিবার দিনকে ওই তরুণ কাকু এলো যে কিনা বালিশের ওয়ার্ড টু ওয়ান আনে, তা সে যখন এলো তুই তখন কোথায় ছিলিস? মাকে কেন বলে গেছিলিস তুমি না নিয়ে রেখো? হ্যাঁ আমি না ঘনায় যাচ্ছি ঘন রস খেতে, পাতলা আবার আমি পছন্দ করি না, তোমরা ভীষণ নচি। তো এরকম বলে কিন্তু ও চলে গেছিল। কিন্তু ওর এতটুকু বুকের পাটা নেই যে ও সেটা সৎ সাহস থাকলে যদি সত্যি কোনো কাজ করতো, বাড়ি থেকে বেরোতো, সেটাও বলতেই পারতো যে শনিবার আমি একটু কাজের জন্য বাড়িতে ছিলাম না, সেই কারণের জন্য মা বরুণ কাকুর কাছ থেকে এই কভারগুলো কিনে রেখেছে। বলার মুখ নেই, কি বলবে? মাথায় একজনের নামে সিঁদুর পরে সংসার আরেকজনের সাথে গিয়ে করছে, সেটা বলবে? দৃষ্টিকটু লাগে না? বোঝো না কেন? যতই নোংরামি করুক না কেন, এখন যদি ও মুখে স্বীকার করে নেয় জিনিসটা একটু খারাপ দেখায় না? একবার তো মানে রক্ত গরম পটপট পটপট করে ফুটছে, তার মধ্যে স্বীকার করে ফেলেছিল যে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে।
যদি হাতটা তুমি ধরো আমি হব না তো কারো। বাবা হেরে গলায় কিছু গাইতেও পারে, মানে এরকম একটা ব্যাপার। যার হাতটা ধরেছে সেই কথাটা স্বীকার করে ফেলেছিল, তো সেইটা নিয়ে তো জানে তো বাবা, এক জায়গায় তো বলে ফেলেছি, আর তো এখন বললে চলবে না। তো যার জন্য কিন্তু মানে দর্শকের চোখে হ্যাঁ ধুলো দিলাম, এই দেখ তোরা ধুলোতে চোখ ডলতে ডলতে আমি ফিরে চলে এসেছি, এরকম একটা ব্যাপার করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার এই বক্তব্যটা, আমার এই ভিডিও সারমর্মটা যদি তোমাদের কোথাও না কোথাও মনে হয় যে হ্যাঁ রিম্পা তুমি এই জায়গাটা ঠিক বলেছো, দয়া করে আমাকে কমেন্টের দ্বারা তোমরা জানিও, আমি কমেন্টের আশায় রইলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।